এসব তুই কি বলছিস? তুই কি পাগল হয়ে গেছিস নীলিমা?
বাহ, এই মেয়েকে যদি আমি হাত করতে পারি, হ্যাঁ, ওর সাহায্যে আমি বহুদূর যেতে পারবো। আমার পরিকল্পনায় একা আমার সঙ্গী করতেই হবে। রতন, বাবা রতন, কোথায় তুই? বাড়ি আছিস?
হরিপদ কাকু, আপনি এখানে?
হ্যাঁ বৌমা, এসেছিলাম একটু রতনের সঙ্গে দেখা করতে। বাড়ি আছে রতন?
সে তো বেরিয়েছে কিছুক্ষণ হলো। আপনার কি কোনো কাজ ছিল?
কাজ তো ছিল, কিন্তু এখন তো রতন নেই। যাকগে, কি আর করবার।
আচ্ছা বসুন না, চা খেয়ে যান।
বেশ, তুমি যখন বলছো তো দাও একটু চা। তো বৌমা, দিনকাল কেমন চলছে? মনে তো হয় বেশ সুখী চলছে সংসার।
আর সুখ, আপনি তো জানেনই কাকু, আমার স্বামী কত গা ছাড়া একটা লোক।
মূল কথা বলো, কি হয়েছে শুনি।
আমি চাই একটা আরাম আয়েশের জীবন, একটা পাকা বাড়ি, টাকা পয়সা।
এটা তো স্বাভাবিক, সব মানুষই চায় টাকা পয়সায় পরিপূর্ণ সুখী জীবন, দোষের কিছু নয়।
কিন্তু আমার স্বামীকে আমি সেটা বোঝাতেই পারি না। সে অল্পেতেই সুখী, কিন্তু এভাবে কি জীবন চলে বলুন কাকু?
না না, এটা তো খুবই খারাপ কথা। এটা একদমই উচিত নয়, ওর ভবিষ্যৎ নিয়ে ভাবা উচিত।
এই একটা কথাই তো আমি তাকে বোঝানোর চেষ্টা করি, কিন্তু বোঝাতেই পারি না।
বৌমা, তোমার এই সমস্যার সমাধান কোথাও না পেলেও আমার কাছে আছে।
আমি ঠিক বুঝতে পারছি না আপনার কথাটা।
<laughs> আমি বলতে চাইছি, তুমি যদি চাও তবে তোমার সুখী জীবনের স্বপ্ন আমি পূরণ করতে পারি।
সত্যি বলছেন কাকু? সেটা কি করে হবে?
আছে আছে, সমাধান আছে। তোমার শুধু আমার কথা মতো চলতে হবে।
বেশ, আমায় তাহলে কি করতে হবে?
আরে রতন, তুমি এখানে? কতদিন পর তোমার সঙ্গে দেখা হলো বলো তো। কোথায় থাকো তুমি আজকাল? সারাদিন খাটাখাটনি আর বাড়ি গেলেই অশান্তি, খুব নাজেহাল অবস্থা আমার।
কি হয়েছে কি তোমার বাড়িতে? আমাদের বলো তো, আমরা আছি তো।
বউয়ের মাথায় ভূত চেপেছে, জমি কিনবে, প্রাসাদের মতো বাড়ি করবে, এসব আমার সাধ্যের বাইরে। আবার হঠাৎ এমন অদ্ভুত চিন্তা ওর মাথায় এলো কি করে?
জানি না, যখন থেকে ওর বাপের বাড়ি থেকে এসেছে না, তখন থেকে এই জেদ ধরেছে। আমার তো মনে হচ্ছে ওর বাপের বাড়ির লোকেরাই এখন ওকে বুদ্ধিটা দিয়েছে। বুঝতে পারছি না, এমন হলে আমার তো সংসারই টিকবে না। খগেন, তুমি আবার এত চুপচাপ হয়ে গেলে কেন? কি ভাবছো?
গ্রামের লোকে বলা বলি করছে জানো, মানে গ্রামে মাটির নিচে কোথায় নাকি ইলিশ মাছের কচুরি আছে।
মাটির নিচে? এ আবার কেমন কথা, কে বললে এসব?
হ্যাঁ, আরে অনেকেই আজকে কদিন ধরে বলতে শুনছি, মানে বলছে, শুনলাম ওই কচুরি খেলে নাকি মানুষ কখনো বৃদ্ধ হবে না, আর টাকা পয়সা যশ কোনো কিছুর অভাব থাকবে না।
যদিও আমার বিষয়টি বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না, কিন্তু এমন হলে ভালোই হতো।
আমি সন্ধান করে দেখব, যদি সত্যি সত্যি মাছের কচুরি পাই আমার সব দুঃখ শেষ হয়ে যাবে। আমাদের ওই ইলিশ কচুরি পরিকল্পনার কথা সকলের কানে পৌঁছেছে, বুঝলে?
হ্যাঁ জানি, গ্রামের অনেকে তো ওই ইলিশ কচুরি খুঁজে বের করারও কথা বলছে।
আরে আমি জানতাম বৌমা, এই গ্রামের মানুষ মুখ্য, তাদের বোকা বানানো খুব সহজ।
কিন্তু এরপর আমরা কি করব? মানে আগামী পরিকল্পনা কি, কিছু ভেবেছেন?
আমি খুব বড় খেলা খেলবো বৌমা, ভয়ঙ্কর খেলা।
কিন্তু কি করবেন শুনি?
আরে তাই তো, ওই জন্যই বলি যা করবি ভেবে চিন্তা কর।
আড্ডা দেওয়া যাবে। হ্যাঁ, কতদিন আড্ডা দেওয়া হয়নি।
তা যা বলেছিস, কাজের জন্য অনেকদিন ঠিক করে কথা হয়নি।
তোর কাজ কেমন চলছে বল, সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ রে, সব ঠিকঠাক আছে, লাভ এখন ভালোই হচ্ছে। তা তোর ব্যবসা কেমন চলছে?
ভালোই চলছে রে।
আচ্ছা, যদুর খবর কি? ও তো শুনলাম আলাদা বাড়ি করেছে। হ্যাঁ।
হ্যাঁ রে, বউয়ের কথায় আলাদা হলো, কি হতো যদি একসাথে থাকতো।
আর ব্যবসা কেমন চলছে?
আর কি বলবো, এত বাজে ব্যবহার করে খরিদ্দারদের সাথে, বলার বাইরে।
সে কি রে, এমন হয়ে গেছে? এমন তো ছিল না ছেলেটা, তোদের তো আদরের ভাই ছিল।
ওই জন্যই তো চিন্তা, আমি তো ফেলে দিতে পারি না বল, চিন্তা হয় প্রচুর ভাইটাকে নিয়ে।
মেজো ভাই তো তোর সাথেই থাকে, তা দুজনে একই ব্যবসা সামলাস নাকি?
হ্যাঁ রে, আমাদের একটাই ব্যবসা, অনেকটাই সামলায় ও।
বুঝলাম, তাহলে তো ভালো। হ্যাঁ, তোর মাথায় একা অতটা চাপ পড়ে না?
না, অতটা চাপ পড়ে না, যা যা কাজ থাকে দুজন মিলে হয়ে যায়।
আচ্ছা রে, আজকে উঠি, অনেকক্ষণ এসেছি, এবার বাড়ির দিকে এগুতে হবে তো।
ঠিক আছে, সাবধানে যাস। মধু, কি করছিস? ঘুমিয়ে পড়েছিস নাকি? না না দাদা, বলো, ঘুমাইনি, তোমার জন্যই বসে আছি, একসাথে খাবো বলে। খাবার তো বাড়াই আছে, চল খেতে বসি, খেতে বসে বাকি কথা বলবো, নাহলে খাবারটা ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ চলো চলো।
তা দাদা কোথায় গিয়েছিলে? আজকে অনেকটা রাত হলো বাড়ি ফিরতে। লক্ষণের সাথে আড্ডা দিতে গিয়ে দেরি হয়ে গেল রে। আমি তো চিন্তা করছিলাম কোথাও কিছু হলো নাকি। কালকে ভোরবেলায় বেরুনো তো, একেবারে মাছ নিয়ে বাজারে যাব। হ্যাঁ, কালকে রবিবার আছে, ভালো বিক্রি হবে, তাড়াতাড়ি চলে যেতে হবে। হ্যাঁ ঠিক বলেছিস, তাড়াতাড়ি চলে গেলে ভালো বিক্রি হয়ে যাবে। আচ্ছা দাদা, আমি উঠছি, ঘুমাতে হবে, নাহলে শরীরটা টান মারবে কালকে। আচ্ছা আচ্ছা ঘুমো, আমি সকালে ডেকে দেব। ঠিক আছে দাদা, ডেকে দিও, আমি উঠে পড়ব। কিরে চল এবার বেরোতে হবে তো, নাহলে দেরি হয়ে যাবে তো। হ্যাঁ দাদা চলো, আমি তৈরি। হ্যাঁ চল না বাইরে, তারপর সবই তো নিতে হবে। দাদা আজকে ভালো ইলিশ উঠছে দেখো, ছোট বড় সব ধরনের ইলিশ আছে। হ্যাঁ রে, তাই তো দেখছি। তাড়াতাড়ি ধরো, বাজারে নিয়ে যেতে হবে। এত ভালো মাছ পাবো ভাবতেই পারিনি। কার মুখ দেখে যে উঠেছিলাম কে জানে আজকে। মেজ বৌমারি দেখেছিলিস? বাদ দে সব কথা, মাছ ধর মন দিয়ে। হ্যাঁ গো দাদা, ধরছি মন দিয়েই। বেশি ছোট হলে ধরবো না কিন্তু। না, ওগুলো ধরতে হবে না, বেশি ছোট হলে কেউ কিনবে না ইলিশ মাছ। দাদা একটা বড় দেখে আলাদা করে রাখবে, বাড়ি নিয়ে যাব, আজকে ইলিশ রান্না হবে। বর্ষার দিনে ইলিশ মাছ, কথাটা তো মন্দ বলিসনি তুই মধু। দাদা হয়ে গেছে, চলো মাছগুলো নিয়ে এবার বাজারের দিকে যাওয়া যাক। হ্যাঁ হ্যাঁ চল চল।
চন্দনা, আরে ও চন্দনা, তুমি কোথায়? আমাদের দেরি হয়ে যাচ্ছে, বেরোতে হবে তো।
এই তো আমার হয়ে এসেছে, দাঁড়াও একটুখানি। আরে তুমি তো বললে ভোরবেলা যাবে, এ তো বেলা হয়ে গেল, মাছ আর পাবে তো?
যা পাবো পাবো, সেটাই বিক্রি করব। এখন বেশি কথা না বলে জিনিসপত্রগুলো দাও।
সব জিনিসপত্র এখানেই গোছানো আছে, নিয়ে নাও, সব দেখে নিও কিন্তু।
সে আমি দেখে নিচ্ছি, তোমাকে অত ভাবতে হবে না, তুমি তোমার কাজ করতে যাও।
আমি আমার কাজ এমনিই করব। তোমার তো ভোরবেলা ওঠার কথা ছিল, তা তুমি যে এখন উঠবে তা কি করে জানবো বলো?
ঠিক আছে ঠিক আছে, আমাকে নিয়ে তোমাকে অত ভাবতে হবে না, আমার দেরি হয়ে যাচ্ছে। দাদারা মনে হয় এতক্ষণে চলে গেছে মাছ ধরতে।
আরে দাদাদের তো আমি ভোরবেলাতেই দেখেছি যেতে, তারপর থেকেই তো আমি তোমাকে ডাকছি।
ডাকলে আমি কি উঠি না? তুমি ঠিক করে ডাকলে ঠিক উঠে পড়তাম।
হ্যাঁ, এখন তো সব দোষ আমারই।
দাদার সাথে কি মেজদাকেও যেতে দেখেছো নাকি একা গেছে?
না, মেজদা ছিল, দুজনে একসাথেই গেছে।
দাদা যেমন ভাবে ব্যবসাটা করবে, আমিও এবার তেমন ভাবেই ব্যবসাটা করব।
যা ভালো বোঝো করো, শুধু ব্যবসাটার একটু উন্নতি করো।
মধু, মাছগুলো এখানে ঢেলে রাখ, সাজিয়ে ফেল। আমি বড়গুলো সাজাচ্ছি, তুই ছোটগুলো সাজা। একটা বড় মাছ আলাদা করে রেখো কিন্তু দাদা, মনে আছে তো কি বলেছিলাম? হ্যাঁ রে বাবা হ্যাঁ, তুই আজকে জমিয়ে ইলিশ খাবি, তোর কোনো চিন্তা নেই। ঠিক আছে, আমি ছোট মাছগুলো সাজিয়ে ফেলি, খরিদ্দার আসতে আরম্ভ করে ফেলেছে। আচ্ছা, আজকে যদু কোথায় গেল বলতো? এখনো কই মাছ নিয়ে আসেনি, শরীর টরীর খারাপ করলো নাকি? না না, হয়তো দেখো গিয়ে ঘুমিয়ে পড়েছে, ওর তো আবার বেলা করে ওঠা স্বভাব। তা যা বলেছিস, ছোটবেলা থেকেই বেলা করে ওঠে। খুব মনে পড়ে না দাদা, যদুটা কেন যে হঠাৎ এমন হয়ে গেল জানি না। আর কি হবে, নতুন বিয়ে হয়েছে, ঘরে বউ এসেছে, তার কথা তো শুনতে হবে। বিয়ে কি আমার হয়নি? তাহলে কি আমি তোমাদের থেকে আলাদা হয়ে গেছি? হ্যাঁ, ও হয়তো চেয়েছিল একা থাকতে, ছোট বৌমা হয়তো এতজনের সংসার খাটতে পারতো না। সবাই তো আর একসাথে মানিয়ে নিতে পারে না, তাই হয়তো এরকম। আচ্ছা মধু, আমি ভাবছিলাম কটা দিন গেলে বাড়িতে একটু কিছু ব্যবস্থা করব। হ্যাঁ দাদা, এখন তো ব্যবসা ভালোই চলছে, দেখবে সব ঠিক হয়ে যাবে। আরে কথা বলতে বলতে প্রায় সব মাছই তো বিক্রি হয়ে গেল রে। আমারও ছোটগুলো বিক্রি হয়ে গেছে। ওই তো দাদা, যদু আসছে। এত বেলায় মাছ আনলে ব্যবসা দাঁড়াবে কি করে? আর কি হবে, এনেছে, দেখা যাক কতগুলো কি বিক্রি করতে পারে। আচ্ছা গুছো, আমি একটুখানি যদুর সাথে কথা বলে আসি। ঠিক আছে যাও, আমি গুছিয়ে ফেলছি, তুমি এলেই বাড়ির দিকে রওনা দেব। কিরে ভাই, কেমন আছিস? আজকাল তো আর দেখা হলেও কথা বলিস না। তোমাদের এখন বড় বড় ব্যাপার, কি কথা বলবো বলো তো তোমাদের সাথে? এমন করে বলিস না, তুই তো নিজের ইচ্ছাতেই আলাদা হয়েছিস। হ্যাঁ, সে তো আলাদা হয়েছি। তোর ব্যবসা কেমন চলছে বল? আজকে এত দেরি করে বাজারে মাছ আনলি যে? ব্যবসা মোটামুটি চলছে, তোমার মতো অত ভালো চলেনি। ঘুমিয়ে পড়েছিলাম, উঠতে পারিনি, তাই দেরি করেই মাছ আনতে হয়েছে। তুই নাকি খরিদ্দারের সাথে খুব উচ্চ গলায় কথা বলিস? তোমাকে কে বলল? আমার খরিদ্দার, আমি যেমন খুশি ব্যবহার করব, তোমার তাতে কি? আমাকে পাড়ার লোকেরাই বলেছে। তোর ব্যবহারে আমার হয়তো কিছু আসে যায় না, কিন্তু তোর ব্যবসারই ক্ষতি হচ্ছে। তুমি কি আমাকে জ্ঞান দিতে এসেছো নাকি? না, তোকে আমি জ্ঞান দিতে আসিনি, শুধু কয়েকটা ভালো উপদেশ দিতে এসেছি। তোমার তো সব মাছ বিক্রি হয়ে গেছে, এবার বুঝি বাড়ি চলে যাবে? হ্যাঁ, বাড়ি চলে যাব, আর কি করব থেকে। আমার এখনো তো একটা মাছও বিক্রি হলো না। লোকের সাথে ভালো ব্যবহার কর, মাছও ঠিকঠাক করে আন, দেখবি তোরও ব্যবসার উন্নতি হবে। দেখি কি করা যায়, আজকে মনে হয় বিক্রি সেরকম হবে না। কি হয় দেখ। বাজারে তো লোকজন কমে আসছে, আর বিক্রি তেমন হবে না। ঠিক আছে, একটু কথা বলে মনে রাখিস, দেখবি তো ভালোই হবে। ঠিক আছে দাদা, মনে রাখবো।
আমি এলাম আজকে, পরে দেখা হলে কথা বলবো। ঠিক আছে, ঠিক আছে। মিতা, আমরা চলে এসেছি, কোথায় তুমি?
কি ব্যাপার, আজ এত তাড়াতাড়ি চলে এলে যে?
তাড়াতাড়ি হয়ে গেছে গো, ওই জন্যই তাড়াতাড়ি চলে এসেছি।
এর মধ্যেই সব মাছ বিক্রি হয়ে গেছে? বাবা, আজকে তার মানে অনেক লাভ হয়েছে।
হ্যাঁ, অনেকই লাভ হয়েছে। বাইরে একটা মাছ রেখে এসেছি বৌদির কাছে, রান্না করো তো ভালো করে।
বৌদির শরীরটা ভালো নয়, বৌদিকে কেন দিতে গেছো? আমাকেই না হয় এনে দিতে।
তুমি গিয়ে যা করবার করো, আমি এ ব্যাপারে কিছু জানি না।
আজকে ছোটর সাথে দেখা হয়েছিল জানো?
কেন, কিছু বলছিল নাকি? আজকে তো দেখলাম যদুও বাজারে অনেকটা দেরি করে গেছে।
আমায় দেখে মুখ ঘুরিয়ে চলে গেল, আমিও আর কিছু বলিনি।
তা বেশ ভালো করেছো। আজকে বরদাও যদুর সাথে কথা বলতে গেছিল।
তা কেন হঠাৎ কথা বলতে গেলে? যেচে কথা বলতে যাওয়ার কি দরকার ছিল?
ভাইয়ের ব্যবসার কথা জানবে বলে গেছিল। ছোট ভাই হয়তো, তাই যতই দোষ করুক আমরা তো তাকে আর দূরে সরিয়ে রাখতে পারবো না।
সে যদি তোমাদেরকে দূরে সরিয়ে রাখতে পারে, তাহলে তোমাদেরকেও তা পারতে হবে। যেখানে অপমানিত হতে হবে সেখানে ছুটে গিয়ে কি হবে?
কিছুই হবে না, কিন্তু দাদা তো আমাদের ছোটবেলা থেকে আমাদের কোনো অভাব বুঝতে দেয়নি, তাই দাদার একটু কষ্ট হয় আমরা কেউ খারাপ থাকলে আর কি।
বুঝেছি, বর্ষার দিনে আমাদের তিন বউয়ের সংসার যাতে ঠিক মতন চলে তাই দাদার এই চিন্তা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তুমি এবার রান্না করতে যাও, ভালো করে রান্না করো, হ্যাঁ, তাড়াতাড়ি খেয়ে নেব।
আচ্ছা, তুমি এখন তাহলে স্নান করতে যাও, গা থেকে তোমার মাছের গন্ধ বেরোচ্ছে।
ঠিক আছে, আমি গেলাম, তুমি রান্না করতে যাও। কি যে করি কিছুই তো বুঝতে পারছি না, কি করে যে ব্যবসা ঠিক হবে। কিরে যদু, কোথায় যাচ্ছিস? এত চিন্তিত দেখাচ্ছে কেন? আর কাকাবাবু, কি বলবো বুঝতে পারছি না। কি হয়েছে বল না। দাদার ব্যবসা এত ভালো চলছে আর আমার ব্যবসাটা দিন দিন কমে যাচ্ছে। কেন, তুই কেন দাদার সাথে আলাদা হতে গেছিলিস? তো দাদা খুব ভালো মনে কাজ করে। বউয়ের কথাতে তো দাদার থেকে আলাদা হতে গেছিলাম, যে নিজের ব্যবসা করলে লাভ অনেকটা বেশি হবে। এটাই তো ভুল ভেবেছিলিস। একটা কথা জানিস না, একতাই বল। তার মানে আমি যদি একসাথে থাকতাম তাহলে আজ আমার এই অবস্থা হতো না, তাই তো? না রে, হতো না। তোর মেজো দাদাকে দেখেছিস তোর দাদার থেকে আলাদা হতে? না না, মেজো দাদা তো দাদার সাথে ব্যবসা করে, বৌদিদের সংসারও এক। তোর দাদা জানে একা কোনো কাজ সম্ভব নয়, ঠিক মতো চলবে না, তাই আলাদা হয়নি।
বুঝতে পারছি কাকা, ভুল হয়ে গেছে, বউয়ের কথা না শুনলেই ভালো হতো। কি আর হবে, ভুল করে ফেলেছো, সেই ভুলের মাসুল তো দিতেই হবে। তাহলে কাকাবাবু এখন কি উপায় আছে? তুই তোর দাদা কিভাবে ব্যবসা করছে সেদিকে লক্ষ্য দে, দাদার পদ্ধতিগুলোকে অবলম্বন কর। করলে সব ঠিক হয়ে যাবে? সবই তো ঠিক হবে না, কিন্তু তোর ব্যবসার উন্নতি হবে। ঠিক আছে কাকাবাবু, ধন্যবাদ। আজকে আমি আসি, কেমন? ঠিক আছে, সাবধানে ফিরিস। দাদা বাড়িতে আছো নাকি? তুই কি ব্যাপার রে, হঠাৎ আজকে এ বাড়িতে এলি যে? কি ব্যাপার ভাই, আয় আয় ভেতরে আয়, কিছু সমস্যা হয়েছে নাকি? দাদা, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি সব ঝামেলা নিজেদের মধ্যে মিটিয়ে নিতে চাই। সে তো ভালো কথা, আয় না ভেতরে বসে কথা বলবি, আয়। দাদা, তুমি আমাকে ক্ষমা করবে তো? আমি জানি আমি তোমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। তুই তো আমাদের ছোট ভাই, তুই কোনো ভুল করলে সেটা তো ক্ষমা করতেই হবে। তুই নিজের ভুলটা বুঝতে পেরেছিস সেটাই অনেক। তাহলে দাদা আজকে একটু খাওয়া দাওয়া হবে নাকি? তোর বৌদিকে রাত্রে মাংস করতে বলেছি, খেয়ে যাবি। হ্যাঁ, কতদিন বৌদির হাতে রান্না খাইনি।
সকল সমস্যার সমাধান করে দেয়, আর না থাকলে আপনদেরও পর করে দেয় রে।
হ্যাঁ বাবা, তুমি একদম ঠিক বলেছ। বাবা, ঘরে জল ছাড়া আর কোনো কিছু নেই। চলো আমরা দুজনে জল খেয়ে ঘুমিয়ে পড়ি। সকাল হলে কোনো না কোনো একটা উপায় ঠিক বেরিয়ে যাবে।
এরপর বাবা ছেলে মিলে শুয়ে পড়ে। এদিকে হঠাৎ রাজু টোনা ঘুমের মাঝে স্ট্রোক করে আর সাথে সাথেই মারা যায়। এরপর সকাল হয়ে আসে। টোনা ঘুম থেকে জেগে যায়।
বাবা, সকাল হয়ে গিয়েছে, আর কত ঘুমাবে বলো তো? ওঠো এবার, দেখো কত মিষ্টি রোদ উঠেছে। বাবা, ও বাবা, এ কি তোমার শরীর এত ঠান্ডা কেন? বাবা, ও বাবা, কথা বলো বাবা। বাবা তো নিঃশ্বাসও নিচ্ছে না, তার মানে আমার বাবা আমাকে ছেড়ে চলে গিয়েছে। বাবা!
বাবার মৃত্যুতে টোনা চিৎকার করে কান্না করে। এদিকে টোনার চিৎকারে জঙ্গলের সব পাখিরা সেখানে ছুটে আসে। রাজুর মৃত্যুতে সবাই শোক প্রকাশ করে। এরপর সবাই মিলে রাজুর লাশটা নিয়ে শ্মশানে চলে যায়, তার শেষ কার্যটুকু সম্পাদন করে। এরপর সবাই নিজেদের বাড়ি চলে যায়। টোনা একা একটা বাড়িতে থাকতে শুরু করে। এভাবে দেখতে দেখতে অনেক দিন কেটে যায়।
টোনাও বড় হয়ে যায়।
জঙ্গলের রাস্তা অনেক ভাঙাচোরা, তাই এখানে একটু সাবধানে চলাফেরা করতে হয়। চলুন আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাই।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমার জন্য অনেক উপকার করলেন। কিন্তু আপনাকে এত দুঃখী দুঃখী কেন লাগছে? কি হয়েছে আপনার?
এরপর টোনা তার জীবনের সব কষ্টের কথা টুনিকে খুলে বলে। সব শুনে টুনির ভীষণ মায়া হয়।
আপনার আজ থেকে আর কোনো কষ্ট থাকবে না। আপনি আমার সাথে চলুন, আমার অনেক বড় কোম্পানি আছে, সেখানে আপনি ম্যানেজার হয়ে কাজ করবেন।
টাকার জন্য আমি আমার বাবাকে হারিয়েছি, সেই টাকা আমি আর রোজগার করতে চাই না।
আপনি আপনার বাবার আত্মার শান্তি কামনার জন্য টাকা ইনকাম করবেন, আর আপনার যে আপনজনেরা আপনাকে দূরে ঠেলে দিয়েছিল তাদের মুখের উপর জবাব দেওয়ার জন্যই আপনি টাকা ইনকাম করবেন।
টুনি টোনাকে অনেক বোঝায়। অবশেষে টোনা বোঝে আর টুনির কোম্পানিতে চাকরি করতে থাকে। এভাবে দেখতে দেখতে অনেকগুলো দিন কেটে যায়। আর টোনাও অনেক টাকার মালিক হয়ে যায়। এরপর একদিন,
টোনা, তোমার জীবনে তো কেউ নেই, তাই আমি তোমার জীবনের সঙ্গী হতে চাই।
আপনি তো আমার মালিক, আপনাকে আমি বিয়ে করব।
আমি তোমার কোনো মালিক নই, তুমি আমাকে আজই বিয়ে করবে, আর আজ থেকে আমি তোমার স্ত্রী, বুঝেছো?
টুনির কথায় টোনা আর না করতে পারে না। এরপর টোনা টুনিকে বিয়ে করে নেয় আর তাদের বিবাহিত জীবন অনেক সুখে কাটতে থাকে।
এ কি পিসি, তুমি হঠাৎ আমার বাড়িতে?
ও মা, তুই এত বড় বাড়ি করেছিস? আমি তো ভেবেছিলাম ছোট একটা বাড়ি করেছিস, কিন্তু এত বড় বাড়ি যে করেছিস তা আগে ভাবিনি।
ভাবনি যখন, এখন স্বচক্ষে দেখে নাও আর বলো কেন এসেছো?
তোর বোন মানে আমার মেয়েটার বিয়ে, তুই কিন্তু অবশ্যই আসবি বাবা। আর শোন, তোর বোনের হীরের গহনাটা কিন্তু তুই দিবি।
পিসিমা, লোকে ঠিকই বলে, এই জগতে দুধের মাছির কোনো অভাব নেই। এই যেমন ধরুন আপনি। তুমি কি আমাকে অপমান করছো বৌমা? হ্যাঁ পিসিমা, আমি আপনাকে অপমানই করছি। যখন টোনা টাকা ছিল না তখন তাকে তাড়িয়ে দিয়েছিলেন, আর আপনি তার খোঁজ নিতে এসেছেন। বেরিয়ে যান, বেরিয়ে যান বলছি এক্ষুনি আমাদের বাড়ি থেকে। দেখো বৌমা, তুমি কিন্তু কাজটা একদম ঠিক করছো না। আপনি এখন যাবেন নাকি আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব?
মিনু আর এক মুহূর্ত দেরি না করে সেখান থেকে চলে যায়। এরপর থেকে টোনা আর টুনি নিজেদের মতো করে জীবন কাটাতে থাকে।
মধু, এদিকে আয়, কথা আছে তোর সাথে। বলো দাদা, কি কথা আছে? কিছু হয়েছে নাকি আবার? নাকি ভাই আবার কিছু বলেছে? না না, ভাই কিছু বলেনি। মাছ তোলা নিয়ে একটু কথা ছিল তোর সাথে, ওই জন্যই ডাকলাম। আমি তো অন্য কিছু ভেবে বসেছিলাম। বলো দাদা, কি হয়েছে? তুমি তো গেছিলে মাছ দেখতে, কেমন কি দেখলে? হ্যাঁ, মাছ তো দেখে এলাম। বর্ষাকাল বুঝতেই তো পারছিস, মাছ এবার উঠেছে, ইলিশগুলো আসছে এবার কালকে। তাহলে যাবি নাকি ভোরবেলা একবার? গেলে তো কোনো সমস্যা নেই, গেলেই হয়। যদি মাছ পেয়ে যাই তাহলে বাজারে বিক্রিও করা যাবে। তাহলে কাল কি যাবো, ভোরবেলা উঠে পড়িস তাড়াতাড়ি। আচ্ছা দাদা। আচ্ছা, যদুর কি খবর বলতো? কাকার মুখে শুনলাম ওর নাকি ব্যবসা খুব একটা ভালো যাচ্ছে না। আর কি বলবো দাদা, সস্তায় পাবে বলে খারাপ মাছগুলোকে কিনে এনে বাজারে বিক্রি করে। লোকে বুঝবে না নাকি এরকম বোকামো কেউ করে? আচ্ছা দাদা, শরীরটা ভালো লাগছে না, আমি ঘরে গেলাম, কেমন? ঠিক আছে, কালকে তাড়াতাড়ি তৈরি হয়ে যাস, আমি একটু মাঠের দিকে যাব। কি করছো গো লীলা? বাইরে তোমাকে দেখতে পেলাম না তো।
এই তো ঘর পরিষ্কার করছিলাম। সারাদিনে তো খুব একটা সময় হয় না, ওই জন্য এখনই করছি।
বুঝলাম, আমি তো অনেকক্ষণই এসেছি, এসে থেকে তোমাকে দেখতে পাইনি।
কেন, কিছু দরকার ছিল নাকি? ডাকতে পারতে তো, আমি তো ঘরেই ছিলাম।
না না, কোনো দরকার ছিল না, ওই জন্যই তো ডাকিনি। আমি ভেবেছিলাম হয়তো তুমি ঘরে বিশ্রাম করছো।
আর বিশ্রাম, আমি বিশ্রাম নিলে কি আর ঘরটা কেউ গুছোবে?
আবার কথা শোনাচ্ছ? আমি কি তোমার কোনো কাজ করে দিই না নাকি?
তা আবার আমি কখন বললাম? এইসব কাজ কি আর তোমার দ্বারা হবে? এগুলো তো আমাকেই করতে হবে।
আচ্ছা বাবা, ঠিক আছে। বলছি, ছোট বউয়ের সাথে তোমার কথা হয়?
না, তেমন কথা হয় না। কেন?
আর ছোটটা তো আলাদা হয়ে যাওয়ার পর থেকে আর সেরকম কথাই বলে না। যাই হোক, ভাই তো।
পাশের বাড়ির বৌদির মুখ থেকে শুনছিলাম ব্যবসা নাকি খুব একটা ভালো যাচ্ছে না।
আমি ওটাই শুনেছি, ওই জন্যই তোমার থেকে জিজ্ঞাসা করলাম যে তুমি কিছু শুনেছো নাকি।
না না, কিছুই শুনিনি। আমার সাথে আর কথা বলে কই? রাস্তায় দেখা হলেও তো তারা কথা বলে না।
আচ্ছা বাদ দাও এসব কথা, শান্তিতে থাকবে বলি তো আলাদা হয়েছিল, ভালো থাকলেই ভালো।
মেজোর সাথে কথা বলছিলে তো?
হ্যাঁ, কালকে ভোরবেলা নদীতে যাব, ইলিশ আসছে।
তার মানে কালকে তো ভোরবেলা তোমাকে খাবার করে দিতে হবে। নিশ্চয়ই ইলিশ পেলে তা নিয়ে আবার বাজারে যাবে।
হ্যাঁ, তা তো।